চাঁপাইনবাবগঞ্জে আম ব্যবসায়ী ও উদ্যোক্তাদের নিয়ে আম ক্লাস্টার উন্নয়ন এবং পণ্য বহুমুখীকরণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সিটি ব্যাংক জেলা শাখার আয়োজনে স্থানীয় একটি হোটেলে দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় চাঁপাইনবাবগঞ্জ জেলার ৫ উপজেলার ৫০ জন আম ব্যবসায়ী ও উদ্যোক্তা অংশগ্রহণ করেন। কর্মশালায় বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংক রাজশাহীর নির্বাহী পরিচালক রূপরতন পাইন, বাংলাদেশ ব্যাংকের পরিচালক নওশাদ মোস্তফা, সিটি ব্যাংকের Chief Economist and Country Business Manager Ashanur Rahman সহ অন্যান্য কর্মকর্তারা। বক্তারা বলেন, আগামীতে আম বাগানগুলো আধুনিকীকরণ সহ পণ্য বহুমুখীকরণ করতে হবে। কর্মশালায় বিভিন্ন বিষয় নিয়ে উন্মুক্ত আলোচনা করা হয়। Hanin Islam, CN Bangla news desk.